সম্মানিত ভিউয়ার্স, sobuj store এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যে সকল খামারি ভাইরা আজকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সুস্থ কামনা করে শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে ইনফ্রারেড যে বাল্বটি রয়েছে এই বাল্বের বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। বিশেষ করে যে সকল খামারি ভাইয়েরা এই প্রচণ্ড শীতে এই ঠান্ডার মধ্যে যারা ঘর গরম করার ক্ষেত্রে লাইট ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি। কারণ এই লাইটগুলো প্রচণ্ড তাপের জন্য পারফেক্ট একটা লাইট, এটি ঘর গরম করার ক্ষেত্রে অনেক বড় একটা ভূমিকা পালন করে। এই লাইটটির আমরা বর্তমান দাম কত, যেটা সর্বনিম্ন দাম, আমি সে দামে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। এই বাল্বটির বর্তমান দাম কত, এটা কি কি কাজে ব্যবহার করতে হয়, সকল বিস্তারিত নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। পাচ্ছেন আমার হাতে দুটি কালারের বাল্ব রয়েছে, দুটোই কিন্তু ইনফ্রারেড বাল্ব। এই দুটি বাল্বের মধ্যে দেখতে পাচ্ছেন একটি হচ্ছে লাল কালার এবং আরেকটি হচ্ছে সাদা কালার। দেখতে পাচ্ছেন এই বাল্বগুলো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বাল্বের উপরে দেখতে পাচ্ছেন অ্যালুমিনিয়াম দ্বারা আবদ্ধ এই বাল্বটি, কারণ এই বাল্বটি শুধুমাত্র তাপটা নিচ দিকে যাবে, এটা উপর দিকে উঠবে না, আর আপনার হোল্ডারের কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই এই বাল্বগুলো। আর এটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাদা বাল্ব, এটি আলো তাপ দুটাই প্রচুর উৎপাদন করে। এটিও কিন্তু ইনফ্রারেড ক্যাপাসিটির বাল্ব। এটিও দেখতে পাচ্ছেন অ্যালুমিনিয়াম দ্বারা আবদ্ধ। এটি দেখতে পাচ্ছেন এটি আলো এবং তাপ দুটোই উৎপন্ন করে। সেক্ষেত্রে আপনারা যারা যারা আলো চান না, যে সকল খামারি ভাইয়েরা আলো প্রয়োজন নেই, শুধু তাপের প্রয়োজন, তাদের ক্ষেত্রে এই বাল্বটি সবচেয়ে ভালো হবে। এই বাল্ব এবং এই বাল্বটি নিতে পারেন। এটি হচ্ছে একটু বড় সাইজের বাল্ব, একটি কিন্তু দুটি কিন্তু একই কোম্পানির। এটি হচ্ছে বড় সাইজের, এটি হচ্ছে মাঝারি সাইজের। এই দুইটো বাল্বগুলোর, এই দুটি বাল্বের বর্তমান দাম হচ্ছে, আমরা এগুলোর বর্তমান পাইকারি দাম রাখতেছি অনলি চারশো টাকা পিস। যারা অর্ডার করতে চান তারা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটে ক্লিক করে এই বাল্বগুলো অর্ডার করতে পারেন। এই বাল্বগুলো আমরা বর্তমান চারশো টাকা পিস রাখতেছি এবং আরেকটি এটি আমরা বর্তমান দাম রাখতেছি অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এটি হয়তো আলো তাপ দুটোই উৎপন্ন করবে। এটি যারা নিতে চান, যারা মুরগির খামারে ফিটিং করতে চান এই বাল্বগুলো, মুরগির খামার বা গবাদি পশুর যে কোনো খামারে আপনার যে কোনো জায়গায় ঘর গরম করার ক্ষেত্রে যারা ব্যবহার করতে চান তারা এই ইনফ্রারেড ক্যাপাসিটির বাল্বগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে কিন্তু অরিজিনাল চায়না প্রোডাক্ট। আমি আপনাদেরকে দেখাই, দেখেন এটা হচ্ছে মেড ইন চায়না এবং এটি আমার এটি আমার নামে ইম্পোর্ট করা হয়েছে। এটি আমি নিজেই চায়না থেকে ইম্পোর্ট করেছি। দেখেন এই যে এই কার্টুনে অরিজিনাল যে চায়না, এখানে দেখেন সবুজ বাই এয়ার, এটা কিন্তু এয়ারে আসছে, বিমানে আসছে এই বাল্বগুলো। এই বাল্বগুলো যারা আমাদের কাছ থেকে সর্বনিম্ন দামে সংগ্রহ করতে চান, সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে এই বাল্বগুলো পাঠিয়ে থাকি। শুধুমাত্র আমাদেরকে কুরিয়ার খরচটা দিয়ে দিলে আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে থাকবো। আপনার মাল এই বাল্বগুলো অর্ডার করার পরে আপনার মালগুলো আপনার ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পরে সেখানে বাল্বগুলো চেক করে তারপরে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। সেক্ষেত্রে যারা এই সকল বাল্বগুলো যাদের প্রয়োজন, যা তারা দ্রুত অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে যে কোনো জায়গায় মালগুলো পাঠিয়ে থাকবো। এবং যারা এই সকল বাল্ব আমাদের কাছ থেকে বিক্রি করার জন্য পাইকারি নিতে চান, তারাও আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আমরা পাইকারি খুচরা দুটোই সেল করে থাকি। এই বাল্বগুলো বিশেষ করে আমাদের এই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অফার দেওয়া থাকবে আমাদের ওয়েবসাইটে। আপনারা যারা আমাদের ওয়েবসাইট প্রচার করার লক্ষ্যে আমরা এই বাল্বগুলোর দাম সর্বনিম্ন দামে আমরা আমাদের ওয়েবসাইটে সেল করে দিচ্ছি। আপনারা যারা অর্ডার করতে চান অবশ্যই তারা আমাদের ওয়েবসাইটে অর্ডার করবেন। ধন্যবাদ, এখানে শেষ করছি আজকের এই ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।